আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় স্ত্রীর উলঙ্গ শরীর দেখলে কি রোজা ভেঙে যাবে, এতে কি কোনো প্রকার ক্ষতি হবে? ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আজ আপনাদের জানাবো রোজা অবস্থায় স্ত্রীর উলঙ্গ শরীর দেখলে দুইটি উপকারিতা। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন রোজা অবস্থায় স্ত্রীর উলঙ্গ শরীর দেখলে রোজা নষ্ট হয় কিনা, স্ত্রীর উলঙ্গ শরীর দেখলে কি কি লাভ হতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি আজকের ভিডিও। রমজান মাস তো স্ত্রী তো আর ইচ্ছা করেই উলঙ্গ হবে না, যেমন গোসল করতে গেলে দুজনকে দেখা হবে। বর্তমান সময়ে অনেক পরিবারের দিকে তাকালেই দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত নেই। দিন দিন সংসার ভাঙার কারণ বা খবর শোনা যায়। এর প্রধান কারণই হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে বোঝাপড়া তেমন ভালো নেই, একে অন্যজনকে বিশ্বাস করতে পারছেন না। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাটা তেমন নেই। যেখানে ভালোবাসা থাকে না সেখানে কিছুই হয় না। সংসার জীবনে স্বামী স্ত্রী ভালোবাসাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আসা যাক স্ত্রীর উলঙ্গ শরীর দেখলে কিছু হয় কিনা। পৃথিবীতে একটি সম্পর্ক আছে যেখানে একজন আরেকজনের জন্য সমস্ত শরীর দেখতে পারে, সে হলো স্বামী স্ত্রী। এই অধিকার কাউকে দেওয়া হয়নি। স্বামী স্ত্রীর শরীর দেখবে, স্ত্রী স্বামীর শরীর দেখবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। পৃথিবীতে একমাত্র সিক্রেট প্রাইভেট সম্পর্কই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এখানে শরীর দেখা দ্বারা কোনো পাপ নেই। এখন জেনে নেওয়া যাক রোজা অবস্থায় স্ত্রীর শরীর দেখলে রোজা নষ্ট হয়ে যায় কিনা। রোজা ভাঙার কারণ আপনারা সবাই জানেন, সুবহে সাদেক থেকে ইফতার পর্যন্ত স্ত্রী সহবাস না করা ইত্যাদি এবং খানা থেকে বিরত থাকা। যেহেতু স্ত্রীর শরীর দেখা হালাল, স্ত্রীর জন্য এর মাঝে রোজা ভাঙার কোনো কারণ নেই যদিও সহবাস না করেন। কিন্তু এখানে আপনারা ভাবিয়েন না যে তাহলে অশ্লীল ও নগ্ন ভিডিও দেখলে রোজার কিছু হবে না। এখানে আবার নিষিদ্ধ করা হয়েছে, এটা দেখা যাবে না। অশ্লীল ভিডিও, এটা কি আপনার স্ত্রীর ভিডিও দেখলে কোনো সমস্যা হবে না? অন্য নারীর ভিডিও বা অন্য নারীর শরীর দেখা এটা হারাম বা কবিরা গুনাহ বা গুনাহ। একথায় কেউ কষ্ট নেবেন না। তাদের বলছি যারা একথা বলবে যে স্ত্রীর শরীর দেখতে পারলে অশ্লীল ভিডিও দেখা যাবে, তাদের বলা হয়েছে। আশা করছি এ বিষয়টা আপনাদের মাঝে পরিষ্কার হয়েছে।
এখন জেনে নেওয়া যাক কি কি উপকার হয় স্ত্রীর শরীর দেখলে। প্রথমত যে উপকারটা হয় সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাটা বা বন্ডিংটা খুবই ভালো হয়। এতে করে স্বামী স্ত্রীর মাঝে যে সন্দেহ থাকা বা ভালোবাসাটা দিন দিন বাড়বে। আশা করা যায় যে স্বামী স্ত্রী স্ত্রী স্বামীর শরীর দেখলে এখানে একটা ফিলিংস বা ভালোবাসা তৈরি হবে। দ্বিতীয়ত যে উপকার হতে পারে সেটা হচ্ছে যে স্ত্রী শরীর দেখার ফলে দেখা যায় যে স্বামীর যে মনে মানে মনে বা চিন্তায় যে খারাপ কুধারণা কুভাব, সেটা আশা করা যায় যে এটা আসবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজান সুন্দর করে কাটান এই আশা ব্যক্ত করে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।